শীত মানেই প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে ফুলকপি দিয়ে তৈরি কোনো রেসিপি থাকবে না, সেটা হতেই পারে না। তাই আজকে আমি আপনাদের সাথে ফুলকপি দিয়ে তৈরি একটি অসাধারণ স্বাদের নিরামিষ রেসিপি শেয়ার করব, যা ভাত, রুটি, পরোটা বা ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে খেতে দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ফুলকপির কোফতা কারির রেসিপি শেয়ার করব। আশা করি এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, আর একই সাথে এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য এই হাফ ইঞ্চি মতো কুচানো আদা। একই সাথে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচানো টমেটো, আর দিয়ে দিচ্ছি এখানে কিছু কাজু। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সমস্ত কিছু ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সমস্ত কিছু ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা। জলটা এভাবে দিতে হবে যাতে জলও বেশি না থাকে আর সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন জলটাও কিন্তু বেশ শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। মশলা ঠান্ডা হয়ে গেছে। এবার এই মশলাটা একটা মিক্সিং জারে নিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। ফুলকপির কোপ্তা তৈরি করার জন্য এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। সমস্ত ফুলকপিটা লাগবে না, এখান থেকে কিছুটা পরিমাণ অংশ নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে ফুলকপির টুকরোগুলোকে ভালোভাবে গ্রেট করে নেব। ফুলকপির টুকরোগুলোকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এখানে বাকি উপকরণগুলোকে মিশিয়ে নেব। গ্রেট করে নেওয়া ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি খুব সামান্য এই হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝালের জন্য চারটে কুচানো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মৌরি, তবে আপনারা চাইলে এখানে গোটা জিরেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো। সমস্ত উপকরণ প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফুলকপিতে লবণ দেওয়া এর থেকে কিন্তু জল বেরোচ্ছে, তাই বাইন্ডিংয়ের জন্য আমি এখানে হাফ কাপ বেসন নিয়েছি। সম্পূর্ণ বেসনটা কিন্তু একবারে দেব না, অল্প অল্প করে বেসন দিয়ে এটাকে মেখে নেব। এখানে আলাদা করে আর কোনো জলের ব্যবহার করব না, তার কারণ ফুলকপি থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। বেসনটাও যতটা কম ব্যবহার করা যায় ততটা এখানে ব্যবহার করব। এখানে আরও কিছুটা বেসন আমি দিয়ে দিলাম।
সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন, কোপ্তা তৈরির জন্য ফুলকপির এই মিশ্রণটা একদম তৈরি। আমি এখানে হাফ কাপ বেসন নিয়েছিলাম, তার মধ্যে কিন্তু এতটা বেসন রয়ে গেছে। তবে কতটা বেসন লাগবে সেটা নির্ভর করবে ফুলকপিতে কতটা জল আছে তার উপর। তাই বেসনের পরিমাপটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম লাগতে পারে। এইবার এখান থেকে আমি এইভাবে ছোট ছোট করে কোপ্তার আকারে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। আমি এভাবে গোল গোল করে তৈরি করে নিয়েছি। কোপ্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। এবার আগে থেকে তৈরি করে রাখা কোপ্তাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো তেলে দেওয়ার সাথে সাথেই নাড়তে যাবেন না, তার কারণ এই অবস্থায় কোপ্তাগুলো নরম থাকে, তাই ভেঙে যেতে পারে। একদিকটা ভালোভাবে ভাজা হলে এই কোপ্তাগুলোকে সাবধানে উল্টে দিতে হবে। দেখুন, একটা দিকে বেশ সুন্দর কালার চলে এসেছে। এইভাবে কোপ্তাগুলোকে উল্টে অপর দিকটাও এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে কোপ্তাগুলোকে ভাজতে হবে, তার কারণ হাই ফ্লেমে দিলে কোপ্তাগুলো ওপর থেকে সহজেই কালার চলে আসবে, কিন্তু ভেতরে ঠিকঠাক ভাজা হবে না। তাই মিডিয়াম ফ্লেমে কোপ্তাগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, বেশ সুন্দর কালার চলে এসেছে, কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার এই কোপ্তাগুলোকে নামিয়ে নিচ্ছি। কোপ্তা ভাজা তেল কিছুটা কমিয়ে নিয়েছি। এবার বাকি তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো এলাচ, একটা লবঙ্গ আর একটা দারচিনি। একই সাথে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। এবার ফোড়ন আসার জন্য ওয়েট করছি। ফোড়নটা চলে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট। মশলাগুলো যেহেতু আগে থেকেই ভালোভাবে ভাজা আছে, সে কারণে এই মশলাটা কষাতে বেশি সময় লাগবে না। আর এই মশলার মধ্যে আমি আগে থেকেই সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়েছিলাম, তাই সেই পরিমাণ বুঝে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য এই হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, আর একই সাথে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত শুকনো মশলাগুলো যাতে পোড়া না লেগে যায় সেজন্য এখানে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধুয়ে সামান্য জল। জল দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লোতে দিয়ে মশলাটা কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য এই এক চা চামচ চিনি। তবে চিনি দিতে আপনাদের অসুবিধা থাকলে সেক্ষেত্রে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন, তবে নিরামিষ রান্না চিনি দিলে এটা খেতে বেশি ভালো লাগবে। এবার আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপির এই কোপ্তাগুলো ভাজার পরে গরম গরম চা বা কফির সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। কোপ্তাগুলো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধুয়ে খুব সামান্য পরিমাণে জল। আপনারা কতটা গ্রেভি রাখবেন সেই পরিমাণ বুঝে এখানে জলটা দিয়ে দেবেন।
সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এক থেকে দু মিনিট রান্না করে নিতে হবে। এই রান্নাটা করতেও কিন্তু আর বেশি সময় লাগবে না। প্রায় দু থেকে তিন মিনিট পর ফিরে আসলাম। ফুলকপির কোফতার কারি প্রায় হয়ে এসেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য এই এক চা চামচ গরম মশলার গুঁড়ো। একই সাথে দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা ধনেপাতা কুচি। তবে ধনেপাতা কুচিটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিয়েও দিতে পারেন। এইবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় দেখে একটু পাতলা মনে হলেও এটা ঠান্ডা হলে কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। তাই এই অবস্থাতে এই কোপ্তাটাকে নামিয়ে নিতে হবে, না হলে এটা একদম শুকিয়ে যাবে। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য। ফুলকপির কোফতা কারি পরিবেশনের জন্য একদম তৈরি। গরম গরম এই ফুলকপির কোফতা ভাত বা রুটি পরোটার সাথে খেতে যেমন ভালো লাগবে, ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে। তাই আপনারা এই রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে আর দেরি কেন, বানিয়ে নিন ফুলকপির কোফতা কারি। ধন্যবাদ।